বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এনটিআরসির এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে এনটিআরসি এর বিভিন্ন আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা এনটিআরসি এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তাদের জন্য এই এপিসোডটি। আজকের এপিসোডে আমি এবতেদায়ী শিক্ষক পদ নিয়ে কথা বলবো। আপনারা যারা বিভিন্ন জেলায় আবেদন করবেন এবতেদায়ী শিক্ষক পদে, তাদেরকে আজকের এপিসোডে আমি জানিয়ে দিব যে এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে টোটাল শূন্য পদ কতটি রয়েছে। আপনারা অবশ্যই জানেন কিনা জানি না, এই এবতেদায়ী শিক্ষক পদটি কিন্তু আগে ছিল জুনিয়র শিক্ষক নামে, জুনিয়র শিক্ষক ভাষা পদে, জুনিয়র শিক্ষক ভাষা বাংলা ও ইংরেজি নামে ছিল বিষয়টি। বর্তমানে এই আঠারো জনবল কাঠামোতে এই এবতেদায়ী এই জুনিয়র শিক্ষক ভাষা পদের পরিবর্তিত নাম হচ্ছে এবতেদায়ী শিক্ষক। আর এবতেদায়ী শিক্ষক পদে কিন্তু এর পূর্বে যখন এটি জুনিয়র শিক্ষক নামে ছিল তখন কিন্তু বিভিন্ন স্কুলে আবেদন করা যেত, আর বর্তমানে কিন্তু স্কুলে আবেদন করা যায় না। দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে অনেকে স্কুলে আবেদন করে নিয়োগ পেয়েও কিন্তু জয়েন করতে পারেনি। বর্তমানে এটি শুধু মাদ্রাসায় মাদ্রাসায় নিয়োগ দেওয়া হয়, আর এর পরবর্তীতে নাম হচ্ছে এবতেদায়ী শিক্ষক। এই এবতেদায়ী শিক্ষক পদে টোটাল শূন্য পদ রয়েছে তেরোশো একচল্লিশটি। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন জেলায় যে যে জেলায় হন না কেন লেখা থাকবে হচ্ছে এবতেদায়ী, কি লেখা থাকবে আমরা চলেন দেখে নিই একটি পোস্ট। এই যে এখানে দেখেন লেখা আছে বিএম পুরাদিয়া আলিম মাদ্রাসা নরসিংদী এবতেদায়ী টিচার। হ্যাঁ, এবতেদায়ী টিচার কি ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। ঠিক আছে, যখন আপনি এমপিও করাবেন হয় আপনি বেঙ্গলি সিলেক্ট করবেন নয় ইংলিশ সিলেক্ট করবেন। যখন এমপিও করাতে যাবেন এর থেকে যে কোনো একটি অপশন আপনাকে দিতে হবে, হয় আপনাকে বাংলা দিতে হবে নয় আপনাকে ইংরেজি দিতে হবে। এবং আপনার এমপিও লিস্টে কিন্তু যেটি দিবেন সেটি আসবে পাশে। হ্যাঁ, বাংলা দিলে বাংলা আসবে, ইংলিশ দিলে ইংলিশ আসবে। ঠিক আছে, আর এই এবতেদায়ী টিচার পদে টোটাল শূন্যপদ রয়েছে আপনার তেরোশো একচল্লিশটি। হ্যাঁ, আপনারা নিজ জেলায় আবেদন করতে পারবেন, যে কোনো জেলায় আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই।